পরীর জাদুর গোলাপি লিপস্টিক। পরী রাজ্যে সোনালি পরী ও মোহনা পরী খুবই ভালো বন্ধু ছিল। ওরা দুজন একই সঙ্গে ঘুরে বেড়াতো আর ওদের একই রকম ইচ্ছে ছিল। ওরা যে পোশাক পরতো দুইজন একই রকমের পোশাক পরতো, যা কিনতো তাই একই রকম ডাবল ডাবল কিনতো। তাই ওরা পরিরাজ্য থেকে ওদের পরিরাজ্যের বাইরে জাদুকর্ণী রাজ্যে যায়, সেখান থেকে জাদুর জিনিস কিনে আনতে। আর তারপর ওরা জাদুমহল ঘুরে একটা লিপস্টিক খুবই পছন্দ করে। এই যে জাদুকর্ণী, এই লিপস্টিকটা কত? এটা তো খুবই সুন্দর। এই লিপস্টিকটা 100 স্বর্ণ মুদ্রা, কিন্তু এটা একটাই আছে। সোনালি পরী আর মোহনা পরী, তোমরা তো সবকিছু জোড়ায় জোড়ায় কেনো, কিন্তু এই লিপস্টিকটা তোমাদেরকে একটাই নিতে হবে, এটা এক জোড়া হবে না। আচ্ছা ঠিক আছে, এটা তো খুবই সুন্দর, আমরা না হয় এটা শেয়ার করে নেব। কি মোহনা, তোমার আপত্তি নেই তো? না সোনালি, কোনো আপত্তি নেই, তুমি লিপস্টিকটা কিনে নাও, আমরা দুজন একই সঙ্গে লিপস্টিকটা ব্যবহার করব। তারপর ওরা জাদুকর্ণীর কাছ থেকে সেই গোলাপি লিপস্টিকটা কিনে পরিরাজ্যের দিকে উড়ে আসতে থাকে। তখন ওদের দুইজনের মধ্যে আবার ঝগড়া লেগে যায় কে লিপস্টিকটা আগে পরবে। সোনালি পরী বলে, দেখো আমি লিপস্টিকটা আগে পছন্দ করেছি, তাই এটা আমি আগে পরতে চাই। মোহনা পরী বলে, না না, তুমি আগে কিনেছো তো কি হয়েছে, এটা আমি আগে পরবো। আমি তোমার বান্ধবী না? তুমি তোমার বান্ধবীর জন্য এতটুকু করতে পারো না? দাও না, আমি আগে পরবো। না, আমি আগে। এভাবেই ওদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায় আর ওদের ঝগড়ার কারণে ওদের হাত থেকে লিপস্টিকটা পৃথিবীতে পড়ে যায়। এখন কেমন হলো? লিপস্টিকটা তো পৃথিবীতে পড়ে গেল, খুব ভালো হয়েছে। তুমিও পড়তে পারলে না, আমিও পড়তে পারলাম না। আর পৃথিবী এত বড়, সেখানে কি আর লিপস্টিক খুঁজে পাওয়া যাবে? কেমন হলো বলো তো? এমন জাদুকরী জিনিস পৃথিবীতে পড়ে গেল, কার না কার হাতে পড়বে কে জানে। আচ্ছা, অত চিন্তা করতে হবে না, কিছুদিন পর আমাদের জাদুর আয়নায় খুঁজে নেব কার কাছে আছে লিপস্টিক। এদিকে সেই লিপস্টিক গিয়ে পৃথিবীতে পড়ে। সেখানেও দুইজন বান্ধবী বসেছিল, কবিতা আর নূর নামের দুই মেয়ে। কবিতা ছিল দেখতে খুবই কালো আর নূর খুবই সুন্দরী। নূরের একটা বিউটি পার্লার ছিল। হঠাৎই ওরা গাছের নিচে সেই লিপস্টিকটা দেখতে পায়। তখন নূর লিপস্টিকটা তুলে নিয়ে আসে। ওয়াও কবিতা, দেখো কি সুন্দর লিপস্টিক, কেমন গোলাপি রঙের, এটা ঠোঁটে লাগালে তো খুবই সুন্দর লাগবে। না নূর, আমি যে কালো, আমাকে তো কোনো লিপস্টিকেই মানায় না, আমি কোনো লিপস্টিক পরলেই আমাকে সুন্দর লাগে না। বারে বললেই হলো, আসো আমি তোমাকে লিপস্টিকটা আগে পরিয়ে দিই, অবশ্যই তোমাকে সুন্দর লাগবে। তোমার গায়ের রং কালো হতে পারে, কিন্তু তোমার চেহারা তো খুবই সুন্দর। তুমি যে কেন নিজেকে নিয়ে এত ছোট ভাবো? আসো তোমাকে পরিয়ে দিচ্ছি।
তারপর নূর লিপস্টিকটা কবিতাকে পরিয়ে দেয় আর ম্যাজিকের মতো মুহূর্তের মধ্যেই কবিতা অনেক সুন্দরী হয়ে যায়। ওর গায়ের রং ধবধবে সাদা হয়ে যায়। এটা দেখে কবিতা আর নূর দুজনেই অবাক হয়ে যায়। ওয়াও নূর, এটা কি কোনো ম্যাজিক নাকি? আমার এই গায়ের কালো রং মুহূর্তের মধ্যেই এত সুন্দর হয়ে গেল। আমি কি কোনো স্বপ্ন দেখছি নাকি? ওয়াও, এটা তো একটা ম্যাজিক্যাল লিপস্টিক। হ্যাঁ কবিতা, আমারও তাই মনে হচ্ছে। তুমি তো জানো আমি পার্লারের কাজ ভালো করে পারি না। এবার থেকে এই লিপস্টিকটা দিয়ে আমি অনেক সুন্দর বানিয়ে দেব সবাইকে। আমারও পার্লারে বেশি বেচা কেনা হবে। তারপর নূর খুশি মনে সেই লিপস্টিকটা নিয়ে ওর পার্লারে চলে আসে। তখনই একটা কাস্টমার আসে যে দেখতে ভীষণ কালো ছিল। এক্সকিউজ মি আপু, এই সপ্তাহেই আমার বিয়ে, তাই আমাকে এমন কোনো ব্রাইডাল ফেসিয়াল করিয়ে দিন যাতে আমাকে একটু ফর্সা লাগে। দেখুন না, আমার গায়ের রং তো কালো। আরে আপু, নো টেনশন, আমার কাছে খুবই ভালো মেকআপ করার আইডিয়া আছে। আমি আপনাকে এমনভাবে সুন্দর করে দেব যে আপনি নিজেকে চিনতেই পারবেন না। কিন্তু এটার জন্য আপনাকে অনেক বেশি টাকা দিতে হবে। আপনি যদি নিজেকে ফর্সা করতে চান তাহলে আমাকে 1 লক্ষ টাকা দিতে হবে, আর আমি আপনাকে ম্যাজিকের মতো ফর্সা করে দেব। 1 লক্ষ টাকা? আচ্ছা কোনো ব্যাপার না, আমি যদি সুন্দর হয়ে যাই আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসবে। ঠিক আছে, আমি আপনাকে 1 লক্ষ টাকা দিয়ে দেব, আপনি আমাকে সুন্দর করে দিন। তারপর নূর সেই মেয়েটাকে শুয়ে কিছুক্ষণ ফেসিয়াল করায় আর তারপর তার চোখ বন্ধ থাকা অবস্থায় ওই গোলাপি লিপস্টিকটা পরিয়ে দেয়। মেয়েটা অনেক সুন্দরী হয়ে যায় আর এই খবর পুরো শহরে ছড়িয়ে পড়ে। একের পর এক নূরের পার্লারে মানুষজন মেকআপ করাতে আসতে থাকে। এদিকে মোহনা পরী আর সোনালি পরী তাদের পরী রাজ্যে গিয়ে জাদুর আয়নায় ওদের লিপস্টিকটা কোথায় পড়েছে বা কার হাতে পড়েছে সেটা দেখতে থাকে। তখন ওরা জাদুর আয়নায় দেখতে পায় এই লিপস্টিকটা নূর নামের একটা মেয়ের পার্লারে আছে, যেখানেও এই লিপস্টিক দিয়ে সবাইকে সুন্দর করে দিচ্ছে। তখন সোনালি পরী আর মোহনা পরী ঠিক করলো ওরা আর এক মুহূর্তও দেরি না করে পরীরাজ্য থেকে পৃথিবীতে চলে আসবে। তারপর ওরা পরীরাজ্য থেকে পার্লারে চলে এলো। এ কি, আপনারা তো পরী, আপনারা আমার পার্লারে কেন এসেছেন? কেন এসেছি? মেকআপ করাতে এসেছি। তুমি আমাদের মেকআপ করিয়ে দাও তো। নূর প্রথমে পরীদের মেকআপ করিয়ে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু ও মেকআপ করাতে গিয়ে দুইজনকেই পেতনির মতো সাজিয়ে দিল। আসলে নূর কোনো রকম মেকআপ জানতো না, শুধু উল্টোপাল্টা মেকআপ করতো। এটা কি করলে তুমি? এটা কোনো মেকআপ হলো? আমাদের তো উল্টো কালো বানিয়ে দিলে। এটা কোন ধরনের মেকআপ? করতে পারো না তো করো কেন? আচ্ছা আচ্ছা, আপনারা রাগ করবেন না, I am sorry. এই নিন, আমি আপনাদেরকে এখনই সুন্দরী বানিয়ে দিচ্ছি। তারপর নূর ওর সেই গোলাপি লিপস্টিকটা বের করে দুই পরীর ঠোঁটে পরিয়ে দিল। সঙ্গে সঙ্গে পরীরা অনেক সুন্দরী হয়ে গেল। তখন সোনালি পরী বলল, নূর, সত্যি কথা বলো, এই লিপস্টিক তুমি কোথায় পেয়েছো? কারণ আমি জানি এটা তোমার লিপস্টিক নয়।
আসলে আমি। হ্যাঁ হ্যাঁ বলো, ভয় পেও না, তুমি সত্যি কথা বলো। তারপর নূর বলল যে ও কিভাবে এই লিপস্টিকটা পেয়েছে, সব সত্যি পরীদের কাছে স্বীকার করলো। তখন সোনালি পরী বলল, দেখো তুমি যেহেতু সত্যি কথা বলেছ, আমি তোমার কিছু করব না, কিন্তু তুমি তো প্রকৃতির বিরুদ্ধে কাজ করছো। প্রকৃতিতে সবাই কালো, সুন্দর, ফর্সা, শ্যামা সব মিলিয়েই তো মানুষ। আমরা যদি এভাবে প্রকৃতির বিরুদ্ধে কাউকে ফর্সা বানিয়ে দেই সেটা তো অন্যায়। আর তাই তুমি এভাবে সবাইকে সুন্দর বানাতে পারো না। তুমি মেকআপ করে মানুষকে সুন্দর বানাতে পারো, কিন্তু এই যে তুমি মেকআপ করাতে পারো না, তারপরে সবাইকে মেকআপ করাও, এটা কি ঠিক? আগে তো তোমার শেখা উচিত। আর তাছাড়াও তুমি যে এত টাকা করে নিচ্ছ, 1 লাখ টাকা, এটা কি ঠিক? তোমার তো উচিত ছিল তুমি যেহেতু জাদুর লিপস্টিক পেয়েছো সবাইকে কম দামে মেকআপ করিয়ে দেওয়া। আচ্ছা ঠিক আছে পরি, এই নিন আপনাদের লিপস্টিক, আমি এটা আপনাদের ফিরিয়ে দিচ্ছি। বাহ, তুমি তো খুবই লক্ষ্মী মেয়ে। ঠিক আছে, তুমি যেহেতু আমাদের এই লিপস্টিকটা ফিরিয়ে দিয়েছো, এইটা রাখো, এটা হচ্ছে আমার জাদুর লাল লিপস্টিক। এটা তুমি কোনো কাস্টমারকে পরাবে না, নিজের ঠোঁটে লাগাবে, তাহলে তুমি এই শহরের সবচেয়ে ভালো মেকআপ আর্টিস্ট হয়ে যাবে। তারপর নূর ওর ঠোঁটে লাল লিপস্টিকটা লাগাতেই ও অনেক দক্ষ মেকআপ আর্টিস্ট হয়ে গেল, আর পরীরাও ওর কাছ থেকে চলে গেল। এরপর থেকে নূর নিজের দক্ষতায় অন্যদেরকে মেকআপ করিয়ে দিত আর নিজের মতো করে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। Bye bye.